যেই রুমে অ্যাটাচড বাথরুম আছে সে রুমে নামাজ পড়ার ক্ষেত্রে এই ভুলগুলি কখনো করা যাবে না যদি করেন তাহলে আপনার নামাজ রোজা কোরআন তেলোয়াত কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না এই জন্য প্রিয় ভাইয়ের আমার যেহেতু আমরা শহরে বাস করি শহরে বাস করার ক্ষেত্রে আমাদের প্রায় রুমে অ্যাটাচড বাথরুম থাকে ডাইনিং রুমের পাশে অ্যাটাচড বাথরুম থাকে এবং আমাদের ইউজ করা রুমের ক্ষেত্রেও অ্যাটাচড বাথরুম থাকে সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে এই বিষয়গুলো যদি আপনি খেয়াল না রাখেন তাহলে আপনার নামাজ রোজা কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না তার মধ্যে থেকে প্রথম নাম্বার যে বিষয়টা আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে সেই বিষয় হচ্ছে আমরা যখন উজু করব বাথরুমের মধ্যে ওয়াশরুমের মধ্যে আমরা যখন উজু করব তখন যে ভুলটা আমরা সাধারণত করে থাকি রুম থেকে বের হই খালি পায়ে খালি পায়ে যদি আপনি রুম থেকে বের হন আর আপনার বাচ্চা কাচ্চারা যদি ফ্লোরে পসরা পায়খানা করে থাকে সেখানে সাধারণত নাপাক লেগে থাকে সে নাপাকগুলি আমরা মুছে ফেলি না সেক্ষেত্রে আপনি যখন ভিজা পা নিয়ে ফ্লোরে হাঁটতে থাকবেন তখন আপনার ফ্লোর থেকে নাপাক পানি পায়ে লেগে যাবে সেই পা নিয়ে যদি আপনি নামাজের মুসল্লায় দাঁড়ান আজীবন নামাজ পড়তে পারবেন কিন্তু আপনার নামাজ কোনদিন আল্লাহ সুহান দরবারে কবুল হবে না রসুল করিম সাল্ল আলহি ওসাল্লাম বলেছেন নামাজ কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হল পবিত্রতা অর্জন করা রসুল করিম সাল্লাম বলছেন নামাজের ভিতরে এবং বাহিরে কিছু ফরজ আছে তার মধ্য থেকে নামাজের বাহিরে অন্যতম ফরজ হলো পবিত্রতা অর্জন করা আপনি ওয়াশরুম থেকে বের হয়েছেন আপনি খালি ফ্লোরে পা দিয়েছেন সেই ফ্লোর থেকে ভিজা লাগার কারণ আপনার পাত্র যেহেতু ভিজা সেই ভিজা লাগার কারণে যেহেতু আপনার নাপাক লেগে যাবে নাপাক পানি লেগে যাবে সেক্ষেত্রে আপনার সেই পা দ্বারা সেই অজু দ্বারা কখনো নামাজ কবুল হবে না সেক্ষেত্রে একটা টেকনিক আপনি অবলম্বন করতে পারেন সেটা হচ্ছে জন্য আলাদা স্যান্ডেল যেটা আমরা ইউজ করি সাধারণত গেলে দেখবেন ওয়াশরুম থেকে অজু করার পরে বের হওয়ার পরে তার একটা স্যান্ডেল ইউজ করে সেই স্যান্ডেলটা অথবা সেই জুতাটা সবসময় পবিত্র থাকে সেই পবিত্র স্যান্ডেল নিয়ে তারপর আপনি নামাজের মসল্লা দাঁড়াতে পারেন স্যান্ডেলটা খুলে অবশ্যই দাঁড়াতে হবে মানে যতটুকু আপনি পাইচারি করবেন ততটুকু আপনি ওই স্যান্ডেলটা পরিধান করবেন সেক্ষেত্রে আপনার নামাজে কোনো সমস্যা হবে না রাসূলুল্লাহ কারীম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার পবিত্রতা নাই তার নামাজ নাই তার কুরআন তেলোয়াত নাই যে ব্যক্তি ফরজ গুসল জানে না পবিত্রতা অর্জন করতে জানে না তার কিসের নামাজ কিসের কুরআন তেলাওয়াত কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফিহি রিজালু ইয়ুহিব্বুন আইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইয়ুহিব্বুল মুত্তাহিরিন যে ব্যক্তি পবিত্রতা অর্জন করলো সব সময় پاک পবিত্র থাকলো আল্লাহু ইয়ুহিব্বুল মুত্তাহিরিন আল্লাহ বলেন আমি আল্লাহ پاک তা সব বেশি ভালোবাসি আল্লাহ আলহতা আলা দুই ধরনের মানুষদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে প্রথম নাম্বার হলো ইন আল্লাহ ইয়াফু তাউয়া যারা তাওবা করে গোনা করে ফেলছেন হতাশ হওয়ার কোনো বিষয় নাই আল্লাহ বলছেন যারা আমার গোলাম যারা দিন আসরাফু আলা আনফুসিহিম লা চাকানাতু রহমাত ইল্লাহ তোমরা কখনো হতাশ হয়ে না যখনই গুনা তখনই তাওবার দরজা খোলা আছে মৃত্যুর আগ পর্যন্ত এয়ামতের আগ পর্যন্ত আল্লাহ বাক তাওবার দরজাকে খোলা রেখেছেন মুসলমানদের জন্য এই জন্য যখনই গোনা করব তখনই তাওবা আর যখনই অপবিত্র হব ওয়ায়ুহিবুল মুতাতহিরিন সাথে সাথে পবিত্রতা অর্জন করব এই দুইটি কাজ করতে পারলে আল্লাহ সুবহান ওয়া আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসবেন তারপরে যাদের এটাচ বাথরুম আছে দরজা সব সময় করে রাখতে হবে রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কারণই ওয়াশরুমের মধ্যে জিন শয়তান বসবাস করে কারণ দরজা লক করতে হবে তৃতীয় নাম্বার হচ্ছে দোয়া পড়ে ঢুক্তে হবে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস আল্লাহ সুবহান ওয়া তাআলা আমাদেরকে বিষয়গুলি মাথায় রাখার মতো এবং আমল করার মতো তৌফিক দান করুক আমিন